হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ তোমাদের মাঝে আজকে কি নিয়ে হাজির হলাম। তো এখানে আমি সব কেটে কুটে রেডি করে নিচ্ছি, তোমাদের শেয়ার করব আজকে আলু পুরি, পেঁয়াজু, বেগুনি আর আলুর চপ। তো এখানে আমি আলু ভর্তাটা করব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে মেখে আমি আলু ভর্তাটা করে নেব। তো এটা অনেকে শুকনা মরিচ দিয়েও করে, তো আমার শুকনা মরিচ ছিল না, কাঁচামরিচ দিয়ে করছিলাম। আর ওইখানে আমি আটাটা তেল দিয়ে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মেখে নেব। এটা দিয়ে আমি পুরি বানাবো। তো আমি অল্প একটু নিয়েছি, তো অল্প অল্পই বানাবো। তো এখানে বেসনের মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব। বেসনটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো সব রেডি করে নিই, এখন পুরিগুলো বানিয়ে নেব। তো এই তো আমার পুরিগুলো কমপ্লিট। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তো গরম হয়ে গেছে। আমি একে একে পুরিগুলো সব ভেজে নেব। তো পুরিগুলো মাশাআল্লাহ অনেক ফুলেছিল, আর খেতেও মাশাআল্লাহ মজাই হয়েছিল। তো বেগুন ওইগুলো আস্তে আস্তে আমি এই যে ভেজে নিয়েছি। তো বেগুনি ভাজা শেষ, এখন আমি আলুর চপগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজগুলো ভাজবো, তো একে একে দিয়ে নিচ্ছি। তো এগুলো মাখানো তোমাদের শেয়ার করতে পারিনি, তো একা মানুষ শর্ট টাইমে তোমাদের শর্টভাবে দেখিয়ে দিলাম কিভাবে ঝটপট বানাচ্ছি। তো এই তো আমার পেঁয়াজগুলো কমপ্লিট। তো এই তো টেবিলে দিয়ে দিয়েছি, এখন খাবে বাচ্চারা। তো সন্ধ্যা টাইমে নাস্তা বানালাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো অল্প অল্প করে চারটা আইটেম করেছি, তো বাচ্চাদের অনেক ভালো লাগবে। তো সন্ধ্যা টাইমে নাস্তা। তো ছেলেরা এখন খাবে, গরমের জন্য ওয়েট করছিল। তো এই তো ছোট ছেলে পেঁয়াজু খাচ্ছে, আর পেঁয়াজুটা অনেক ফেভারেট মাশাআল্লাহ, একটু খাচ্ছিল। আর বড় ছেলে বেগুনি খাচ্ছিল, তো আমিও খাবো। খেয়ে বলছে আম্মু হ্যাঁ মজা হয়েছে। তো তোমরা সবাই আমার দুইটা ছেলের জন্য দোয়া করবে, আল্লাহ যেন ওদের মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে, ভালো একজন মানুষ হতে পারে।
তো এটাই তোমাদের কাছে চাওয়া। তো এই তো ছেলে আমি সবাই খাচ্ছিলাম মিলে। তো ছেলে আবার এখানে গোশ দিয়ে খাচ্ছিল পুরি। তো ছোটো ছেলে আবার কানে কানে ভাইয়াকে কী যেন বলছিল, টপ সিক্রেট কথা। তো এই তো শর্ট টাইমে তোমরা বাচ্চাদের নাস্তা বানাবে, নাস্তাদের জন্য তো বাচ্চাদেরও ভালো লাগবে। তো অনেকের অনেক ধরনেরই আইটেম হয়তো জানা আছে, বাচ্চাদের করে দাও। তো আমি যেটুকু পারি বা যেভাবে পারি আমার বাচ্চাদের খুশি রাখার চেষ্টা করি। তো সবাই সবার তরফ থেকে বাচ্চাদের খুশি রাখার চেষ্টা করবে, অল্প কিছু দিয়েও বাচ্চাদের খুশি করা যায়। তো আমার ছোট ছেলে এখানে ভাইয়াকে দিচ্ছিল, বলছিলাম এগুলো আমি খাবো, এগুলো তুমি খাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর লং করব না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।